আল্লাহ নবী বলেন, রাকাতা সালাতুল ফজরে ছয় তাসবিহ, ছয় তাসবিহ, ছয় তাসবিহ সবক দিয়েছেন মোদের নবী, সবক দিয়েছেন মোদের নবী, সবক শুনিয়েছেন আহমদ শফি, সবক ফেরি করছে মুশতাকুন নবী। সবক শুনিয়েছে কে? আহমদ শফি। আর সবক ফেরি করছে কে? মুশতাকুন নবী। সবক বলেছেন আমাদের নবী, সবক শুনিয়েছেন আহমদ শফি, সবক ফেরি করছে মুশতাকুন নবী। বলেন কয় তসবিহ বলেন? আবার বলেন ছয় তসবিহ। বলে না, এই যে বলে না তার নাকটা টেনে দেন। ছয় তসবিহ কেউ বলে, অনেকে বলে না ছয় তসবিহ না, দেখান ছয় তসবিহ, ছয় তসবিহ। আবার বলেন, হুজুর দিত নি ছয় তসবিহ? সাক্ষী দেন। হ্যাঁ আচ্ছা, এখানেও দিচ্ছে। একশতবার সুবহানাল্লাহ তসবিহ পড়িলে, একশতবার সুবহানাল্লাহ তসবিহ পড়িলে একশো ঘোড়া একশো গোলাম আজাদের সওয়াব মিলিবে। একশতবার সুবহানাল্লাহ তসবিহ পড়িলে একশো গোলাম আজাদের সওয়াব মিলিবে। একশতবার আলহামদুলিল্লাহ তসবিহ পড়িলে, একশতবার পড়ে, একশতবার আলহামদুলিল্লাহ তসবিহ পড়িলে একশো ঘোড়া দানের সওয়াব মিলিবে। একশতবার আল্লাহু আকবার তসবিহ পড়িলে, একশতবার আল্লাহু আকবার তসবিহ পড়িলে একশো ওট কোরবানির সওয়াব মিলিবে। একশতবার জিকির করলে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, একশতবার জিকির করলে লা ইলাহা ইল্লাল্লাহ, নেকি দ্বারা ভরে দিবে আসমান জমিন খালি জায়গা। পারলে পৃথিবীর কেউ এর চেয়ে সুন্দর কোনো কবিতা শোনাক, সুবহানাল্লাহ বলেন। পারলে কেউ এরকম আরেকটা বাক্য বলুক, একশতবার অঙ্ক করিলে, একশো বাবা একশতবার বিজ্ঞান পড়িলে। কেউ পারলে এমন একটা শ্লোক বানায় দেখ না, হ্যাঁ?
একশতবার জিকির করলে লা ইলাহা ইল্লাল্লাহ নেকি দ্বারা ভরে দিবে আসমান জমিন খালি জায়গা। একশতবার নবীর উপর দুরূদ পড়িলে, একশতবার নবীর উপর দুরূদ পড়িলে হাসরেতে নবীজির পাশে থাকিবে, হাসরেতে নবীজির পাশে থাকিবে। একশতবার আস্তাগফিরুল্লাহ পাঠ করিলে অতীতের সকল গুনাহ ক্ষমা হইবে, অতীতের সকল গুনাহ ক্ষমা হইবে। কয় তাসবিহ দিলাম? কয় তাসবিহ? কয় তাসবিহ? একশতবার সুবহানাল্লাহ তাসবিহ পড়িলে, একশতবার সুবহানাল্লাহ তাসবিহ পড়িলে। পড়বেন কিভাবে? এক নিঃশ্বাসে একবার। আগে পড়তাম এক নিঃশ্বাসে সতেরো বার সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ। এমন এক কোটি বার পড়লেও আল্লাহর কসম দুই আনার দাম নাই। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। রব্বুল আলামিন বলেন, আমি মউত আর হায়াত কেন বানিয়েছি শুনো, আমি মউত বানিয়েছি আর হায়াত কেন বানিয়েছি? শুধুই পরীক্ষার জন্য, তার আমল কত সুন্দর হয়। তাহলে আল্লাহ সুন্দর দেখেন না বেশি দেখেন? জোরে বলেন, সুন্দর দেখেন না বেশি দেখেন? এবার জিকিরের বেলা রব দুটো দেখেন, সুন্দরও দেখেন বেশিও দেখেন। নামাজের বেলায় দুই রাকাত নামাজ দেখেন, এখানে তিন রাকাত দেখেন না, এখানে শুধুই দুই রাকাত দেখেন আর সুন্দর দেখেন। জোহরে চার রাকাত দেখেন, সুন্দর দেখেন। আসরে চার রাকাত দেখেন, সুন্দর দেখেন। লেকিন জিকিরের বেলায় রব বলেন, এটা আমি বেশিও চাই সুন্দরও চাই। সুবহানাল্লাহ। জিকিরের বেলায় কি চায় বলেন? সুন্দরও চায়। আচ্ছা, রোজা তিরিশটা চায় না একত্রিশটা চায়? তিরিশটা। রোজা তিরিশটা চায় না বত্রিশটা চায়? এবার তওয়াফ সাত চক্কর চায় না আট চক্কর চায়? আশ্চর্য না? হ্যাঁ। আচ্ছা, আরাফা বছরে একদিন চায় না বছরে তিন দিন চায়? আরাফা বছরে কয়দিন? এখন কেউ যদি আরাফা বছরে দুই দিন করে, তাইলে বোঝা গেছে সব কিছু আল্লাহ তাআলা ঠিক করে দিয়েছেন। এটা এত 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 এত, তবে তুমি সুন্দর করে করবা। শুধু একমাত্র জিকিরের বেলা রব বলেন এটা বেশিও করবা, সুন্দর করবা। উযকুরুল্লাহ যিকরান কাসীরা, এটা বেশিও করবা আর ওয়া আহসানা আমালা, সুন্দরও করবা। সুবহানাল্লাহ।
তাহলে জিকিরের বেলায় কি বেশিও এবং কি বেশিও আর সুন্দরও। তাহলে সুন্দর কেমন হবে? সুন্দর হয় দুই জিনিসের দ্বারা সুন্দর হয়, জবানের দ্বারা আর দিলের দ্বারা। জবানের দ্বারা আর দিলের দ্বারা। জবানে শুদ্ধ উচ্চারণ হলে সুন্দর হয়, আর দিলে যদি ইখলাস হয় সুন্দর হয়। সুবহানাল্লাহ বলেন। তাহলে আমার সাথে পড়েন, সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলেন, খুল্লাতান, দুটো অভ্যাস এমন আছে, লাম ইয়ামাল বিহিমা আবদুম মুসলিম, কোন মুসলমান এই দুটো অভ্যাস করবে না, ইল্লা দাখালাল জান্নাহ, তবে যেই করবে সোজা জান্নাতে চলে যাবে। রাসূল বলেন, পাঁচ ওয়াক্ত নামাজের পরে কোন মুসলমান যদি দশ বার পড়ে সুবহানাল্লাহ, দশ বার পড়ে আলহামদুলিল্লাহ, দশ বার পড়ে আল্লাহু আকবার, রাসূল বলেন এভাবে হয়ে যাবে তিরিশ বার, পাঁচ নামাজে হয়ে যাবে দেড়শো বার, মিজানে উঠে যাবে দেড় হাজার বার, দাখালাল জান্নাত, সোজা জান্নাতে চলে যাবা। এরপরে দুই নম্বর সবক, আল্লাহর নবী বলেন, কোন মানুষ যদি ঘুমাবার সময় আবার পড়ে তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার, আল্লাহর নবী বলেন এভাবে হয়ে যাবে একশো বার, এভাবে হয়ে যাবে একশো বার, মিজানে উঠে যাবে এক হাজার বার, দাখালাল জান্নাত, সোজা জান্নাতে চলে যাবা। তাহলে আগে হলো দেড়শো বার, এখন হলো একশো বার, জবানে হয়ে গেল আড়াইশো বার, মিজানে হয়ে গেল সাড়ে ছয়শো হাজার। মিজানে হয়ে গেল কত? সাড়ে ছয় হাজার। এবার সাড়ে ছয় হাজার ডলার যদি প্রতিদিন কারোর ইনকাম হয়, তার জীবন কেমন হবে? সাড়ে ছয় হাজার দিনার যদি কারোর ইনকাম হয়, তার জীবন কেমন হবে? আপনি কি দিনার না কি দেরহাম? ইনি দেরহামওয়ালা, বড় মালওয়ালা, মাশাআল্লাহ। সাড়ে ছয় হাজার দেরহাম যদি ডেলি ইনকাম হয়, আমার মনে হয় আলহামদুলিল্লাহ, আল্লাহ আরো বাড়ায় দেয়। সাড়ে ছয় হাজার দেরহাম যদি ডেলি ইনকাম হয়, তার জীবন কেমন? এবার সাড়ে ছয় হাজার তাসবিহ যদি ডেলি ইনকাম হয়, তার জীবন কেমন? সুবহানাল্লাহ বলেন। ধ্যানের সাথে প্রত্যেকে এভাবে পড়ব যেন আমার রব আমার দিকে তাকিয়ে আছেন। এভাবে পড়বো, বলেন আমার রব বলেন আমার দিকে তাকিয়ে আছেন। এক নিঃশ্বাসে একবার বলেন, এক নিঃশ্বাসে কতবার? একবার। সবাই চোখ বন্ধ করেন, সব চোখ বন্ধ, যে যেখানে আছেন চোখ বন্ধ। সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, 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 আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার। সকলে বলেন আলহামদুলিল্লাহ। ইমানদারের সাথে বলেন তো, এভাবে শুদ্ধ করে সুন্দর করে জীবনে কয়বার পড়া হয়েছে? এক একজন বলেন, প্রত্যেকে ইস্তাফতে কালবা, নিজের দিলকে নিজে জিজ্ঞেস করেন এভাবে জীবনে কতবার পড়া হয়েছে? হ্যাঁ কনা না কনা, হ্যাঁ সবাই বল, যার যার হয় নাই তিনি বলেন। তৌফিক দান করেন। আজ থেকে ছাড়বো না ইনশাআল্লাহ। ফজরে কতবার? তিরিশ বার। জোহরে কতবার? আসরে কতবার? মাগরিবে কতবার? এশায় কতবার? এই তিরিশ বার তিরিশ বার পড়ে এরপরে আবার পড়বো তেত্রিশ তেত্রিশ চৌত্রিশ বার। এবার ইনশাআল্লাহ কয় না? ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ। যদি কেউ তেত্রিশ তেত্রিশ চৌত্রিশ বার পড়ার ভিতরে দশ বার নিয়ত করে ফেলেন, একসাথে দুটোটা হয়ে যাবে। একটু সহজ আছে। তা আপনি দুটোটাকে একসাথে মিলাইতেন, আলাদাই পড়েন, আর না পারলে একসাথেই পড়েন। লেকিন আজ থেকে টার্গেট করেন আমি পড়বই পড়ব। আমাদের হযরত মাওলানা জুলফিকার আলী নকশবন্দি দামাত বারাকাতুহু তিনি বলেন, তুমি তো ব্যবসা টার্গেট করো, তুমি তো চাকরিতে টার্গেট করো, তুমি তো প্রোডাকশনে টার্গেট করো, তুমি জিকিরেও টার্গেট করো। সুবহানাল্লাহ। তুমি জিকিরেও কি বানা বলেন? হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত আশ-শাফাই নাওয়াল্লাহু মাকাদা তিনি বলতেন, আল্লাহ তাআলা যাকে তিনটা জিনিস দান করলেন, এক নম্বরে জিকিরের মধ্যে একটা জিহ্বা যাকে দান করলেন, দুই নম্বরে আল্লাহকে ভালোবাসার মতো একটা দিল যাকে দান করলেন, কাদার মতো দু চোখ যাকে দান করলেন, হাকিমুল উম্মত বলেন দো জাহানের সৌভাগ্যের চাবি আল্লাহ তাআলা তার হাতে তুলে দিল। কয়টা? কি কি?
আল্লাহকে ভালোবাসার মতো দিল বলেন, দিল তো একজনকেই ভালোবাসবে, কাকে? আল্লাহকে। বলেন দিল কাকে ভালোবাসবে? এবং আল্লাহ যাকে যাকে ভালোবাসতে বলেছেন তাকে। বুঝেন না? মাকে আল্লাহ ভালোবাসতেন বলে ভালোবাস ভালোবাসতে বলেছেন, এজন্য মাকে ভালোবাসবো। আব্বাকে ভালোবাসতে বলেছেন, এজন্য আব্বাকে ভালোবাসবো। স্ত্রীকে সন্তানদেরকে ভালোবাসতে বলেছেন, এজন্য ভালোবাসবো। ওলামা ইকরামকে ভালোবাসতে বলেছেন, এজন্য ওলামা ইকরামকে ভালোবাসবো। তাহলে ভালোবাসবো কাকে কাকে? এক কথা জবাব দেন, ভালোবাসবো কাকে কাকে? আল্লাহকে এবং আল্লাহ যাকে বলেছেন তাকে। বলেন ভালোবাসবো কাকে? বলেন আল্লাহকে এবং আল্লাহ যাকে ভালোবাসতে বলেছেন তাকে। ফর্মুলাটা কত সহজ। বলেন ভালোবাসবো কাকে? আল্লাহকে এবং আল্লাহ যাকে ভালোবাসতে বলেছেন তাকে ভালোবাসবো। এবার যাকে ভালোবাসবেন তার সাথে হাসর হবে। আর সুবহানাল্লাহ বলেন, সহজ হিসাব। এবার হাসর কার সাথে হবে? যাকে ভালোবাসেন তার সাথে হাসর হবে। এবার আপনি কাকে ভালোবাসবেন ভেবে দেখেন। বলেন কাকে কাকে ভালোবাসবো? আল্লাহকে এবং কাকে? আল্লাহ যাকে ভালোবাসতে বলেছেন। তো রসুলকে আল্লাহ বলেছেন ভালোবাসতে, এই জন্য রসুলকে ভালোবাসবো। সুবহানাল্লাহ বলেন। এবার আমাদের নবীজি তিনি যেভাবে সর্বশ্রেষ্ঠ নবী, তিনি সেভাবে সর্বশেষ নবী। এটা মুখস্থ করতে হবে, উম্মতকে এটা মুখস্থ করতে হবে, উম্মতের বাচ্চা বাচ্চা এই কথাকে মুখস্থ করতে হবে যে আমাদের নবীজি সর্বশ্রেষ্ঠ নবী, সর্বশেষ নবী। বলেন, আবার বলেন, শ্রেষ্ঠ নবী এবং কি আমাদের নবী একাধারে সর্বশ্রেষ্ঠ এবং সর্বশেষ, এবং কি সর্বশেষ। তাইলে এই সর্বশেষ নবুয়তের দাবিতে, সর্বশেষ নবুয়তের দাবিকে যদি খণ্ডন করে সে নিশ্চিত কাফের। সে কি বলেন? নিশ্চিত। তাহলে বলেন কাদিয়ানি কাফের কাফের। বলেন কাদিয়ানি কাফের কাফের। আমি বলবো কাদিয়ানি কাদিয়ানি, আপনি বলবেন কাফের কাফের। কাদিয়ানি কাদিয়ানি, কাফের কাফের, কাদিয়ানিরা কাফের। যে না বলে সেও কাফের। যে কাদিয়ানিকে কাফের না বলে, যে কাদিয়ানিকে কাফের বলতে নিজের নিজের সংশয় আসে সেও কাফের। বলেন কাদিয়ানি কাফের কাফের, কাদিয়ানিরা কাফের কাফের। যে কাদিয়ানিদেরকে কাফের বলতে সন্দেহ করে সেও কি? তাহলে আমাদের নবীজি সর্বশেষ নবী এবং সর্বশ্রেষ্ঠ নবী। আমাদের বাচ্চা বাচ্চাকে এটা শিখাইতে হবে। আমাদের প্রাইমারি স্কুলে এই সিলেবাস আসতে হবে। আমাদের প্রাইমারি স্কুলে এই সিলেবাস আসতে হবে। আমাদের প্রাইমারি স্কুলের বইতে সিলেবাস আসতে হবে। আমাদের ইসলাম একমাত্র ধর্ম, আমাদের আল্লাহ একমাত্র মাবুদ, আমাদের রসুল সর্বশ্রেষ্ঠ রসুল এবং সর্বশেষ রসুল, আমাদের কোরআন সর্বশ্রেষ্ঠ কিতাব এবং সর্বশেষ কিতাব।
এটা আমাদের কিতাব বইতে আসতে হবে, আমাদের প্রাইমারি স্কুলের বাচ্চারা এটা শিখতে হবে, আমাদের হাই স্কুলের বাচ্চারা এটা শিখতে হবে, আমাদের সমাজের প্রতিটা নারী আর পুরুষকে এই কথা জানতে হবে। কি জানতে হবে বলেন? আমাদের নবীজি সর্বশেষ নবী এবং সর্বশ্রেষ্ঠ নবী, শ্রেষ্ঠ এবং কি আমাদের নবীজি নবী হিসাবে শ্রেষ্ঠ, আমাদের নবীজি রাসূল হিসাবে শ্রেষ্ঠ, আমাদের নবীজি ইমাম হিসাবে শ্রেষ্ঠ, আমাদের নবীজি বাবা হিসাবে শ্রেষ্ঠ, আমাদের নবীজি রাষ্ট্রনায়ক হিসাবে শ্রেষ্ঠ, আমাদের নবীজি সেনাপ্রধান হিসাবে শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ বলেন। আমাদের নবীজি সর্বশেষ নবী, বলেন সর্বশেষ নবী। এই দাবিতে পাকিস্তানে কাদিয়ানি কাফের ঘোষিত, ঘোষিত, সৌদি আরবে কাদিয়ানি কাফের ঘোষিত, দুবাই কাদিয়ানি কাফের ঘোষিত, আরব আমিরাতের পুরো সব স্টেটে কাদিয়ানি কাফেরটা ঘোষিত। অতএব বাংলাদেশেও কাদিয়ানি কাফের এই শব্দ ঘোষণা আসতে হবে। বলেন কাদিয়ানি কাফের কাফের, এটা ঘোষণা আসতে হবে। এটা কি আসতে হবে বলেন? এই ঘোষণার দাবিতে আগামী পনেরোই নভেম্বর, আর কাল শনিবারের পরের শনিবার, আগামী পনেরোই নভেম্বর দুই হাজার পঁচিশ ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে এই কাদিয়ানীদের অমুসলিম ঘোষণার দাবিতে এক বিশাল সম্মেলন। ওই সম্মেলনে বাংলাদেশের প্রতিটা বালেক পুরুষকে যেতে হবে, যার কলিজায় খতমে নবুয়তের ইয়াকিন আছে সে যেতে হবে। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। বা না বালেক একটাও যাবা না, না বালেক যাওয়ার প্রয়োজন নাই। না বালেক গেলে ক্ষতি হয়, না বালেক গেলে ক্ষতি হয়। ছোট বাচ্চারা গেলে মজলিসের দাম কমে যায়। আর কি বলছি বলেন? ছোট বাচ্চা গেলে মজলিসের কি হয়ে যায়? তোমরা ছোটরা গিয়ে জায়গা জায়গা মারবা না। প্রত্যেকটা বালেক পুরুষ এখান থেকে হাজির সাহেব গাড়ি দিয়ে দিবেন ইনশাআল্লাহ, এই মাসে থেকে গাড়ি দিয়ে দিবেন। যদি এই দাবির পরে আল্লাহ তাআলা খতমে নবুয়তের এই রাজকে বাংলাদেশে প্রতিষ্ঠিত করে, যদি এই দাবির পরে পনেরোই আগস্টের পরে, এই কি পনেরোই নভেম্বরের পরে যদি বাংলাদেশ থেকে কাদিয়ানিয়ত চিরতরে খতম হয়, তো আপনি এই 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 মিছিলে শরীক হয়ে জিহাদে শরীক হয়ে গেলেন। এই জন্য আমি ইনশাআল্লাহ, আমি ব্যক্তিগতভাবে আমার দিনের বারোটায় বারোটা আমার বয়ান ছিল সিলেট, আমি ওই বয়ান ক্যান্সেল করে আমি ফ্লাইটের টিকিট কাটছি, আমি এই প্রোগ্রাম শেষে ফ্লাইটে সিলেট যাব ইনশাআল্লাহ। হাজি সাহেবও থাকবেন, বড় ভাইও থাকবেন, সবাই থাকবেন। নিয়ত করবেন না? হাত তোলেন, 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 হাত তোলেন। এই ছোটরা হাত তুলবে না, ছোটরা হাত তুলবে না, বড়রা হাত তোলেন। বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। কত তারিখ?
পনেরোই নভেম্বর শনিবার দুই হাজার পঁচিশ, পনেরোই নভেম্বর শনিবার এই আন্দোলনে আমি আমরা সকলেই শরিক হব ইনশাআল্লাহ। বলেন, জান দিয়ে শরিক হব, মাল দিয়ে শরিক হব। যদি হাজী সাহেব কোনো সুযোগ থাকে শফিবদ্দার কাছে, ওখানে আপনি পানি পান করানোর জন্য কিছু শরিক হয়ে যাবেন। আমার নিয়ত আছে, আমার নিয়ত আছে, আমার সাধ্য মতো আমি এক ট্রাক পানি রাস্তাতে রেখে দেব। আল্লাহ খতমে নবুয়তের দাবিতে যারা গলা শুকিয়ে গেছে আমি এদেরকে পানি দিছি। আল্লাহ তুমি এই উসিলে আমারে মাফ করে দাও। কোনটা দিয়ে যে আল্লাহ মাফ করে কইতে তো পারি না। কি ভাই, আল্লাহ আমাদের সবাইকে বোঝা মানা সহজ করে দেন, সকলে বলেন আমিন। আল্লাহ আমাদের হাজী সাহেবের হায়াতের মধ্যে বরকত দান করেন। আল্লাহু আকবার কাবীরা। আল্লাহ তার হায়াতের মধ্যে বরকত দান করেন, তার দুনিয়াকে সুন্দর করে দেন, আখিরাতকে সুন্দর করে দেন। আমাদের শফি ভাই মূলত আমার এই মাহফিলে আনার পেছনে সবচেয়ে বেশি কষ্ট যিনি করেন ইনি হলেন শফি ভাই। হাজী সাহেব জানেন না, যতবার দেখে ততবার মনে করান। আপনি কি তাবিজ করছেন তারা আল্লাহ জানে। যতবার দেখে ততবার মনে করান। গৌরীপুরের লক্ষ্মীপুরের প্রোগ্রাম হুজুর মুস্তাক ভাই, লক্ষ্মীপুরের প্রোগ্রাম। আল্লাহ ভাই হায়াতের মধ্যে বরকত দান করেন, ওস্তাদদেরকে আল্লাহ তাআলা কবুল করেন, ছাত্রদেরকে আল্লাহ তাআলা কবুল করেন, এলাকাবাসীকে আল্লাহ তাআলা কবুল করেন। আজকে এই শেষ সবক আমরা নিয়ে গেলাম ইনশাআল্লাহ। ছয় তসবির সবক বাড়ি নিয়ে যাবো ইনশাআল্লাহ। কয় তসবির সবক বলেন? দুটো জিনিসকে নিশ্চিত করব, জামাতে নামাজকে নিশ্চিত করব, রোজানা ছয় তসবিকে নিশ্চিত করব। বলেন ইনশাআল্লাহ। বলেন ওস্তাদরাও বলেন, ওলামা একরামও বলেন, ওলামা একরামও বলেন, মুহাদ্দিস সাহেবরাও বলেন, মুফতি সাহেবরাও বলেন, ইমাম সাহেবরাও বলেন, খতিব সাহেবরাও বলেন, এগুলোই আমাদের অস্তিত্বের রক্ষা কবচ, এগুলোই আমাদেরকে বাঁচাবে। ফেসবুক আমাদেরকে বাঁচাবে না, এই পোস্টার লাগানো আমাদেরকে বাঁচাবে না, আমাদেরকে এগুলো বাঁচাবে। বুঝে নাই কি বলছি কন? হ্যাঁ, কয় তসবি? বাচ্চা করতেছে ছয় তসবি। আমি বলি একটা আলুর চিপস বানায় রংপুরে, এটা রংপুর থেকে সাপ্লাই দিয়া টেকনাফ পর্যন্ত পাঠায় দেয়। দশ টাকার একটা চিপস সারা দুনিয়া পাঠায় দেয়। আমরা ছয় তসবি সারা দুনিয়া পাঠাতে পারবো না কেন? কি হয়? আমরা আমাদেরটা ফেরি করতে পারলাম না কেন? আমরা আমাদেরটা ফেরি করতে পারলাম না। বাস্তব না বাস্তব? আলুর আলুর চিপস একটা কফসার, হ্যাঁ, কুতুব দিয়ার পরে পৃথিবীর কোন দেশ নাই, কুতুব দিয়াতে আসেনি আলু চিপস, আর বলে না। খুলনার শেষ সর্বশেষ পশ্চিম পশ্চিমে, সাতক্ষীরার পশ্চিমে কালীগঞ্জ থানা, এরপরে সুন্দরবন, সেখানে চিপস আসেনি। ওখানে চিপস গেল কেমনি?
এরা যদি দিতে পারে টাকার জন্য, তা আমরা আমাদের ছয় তসবিহ দিতে পারলাম না কেন? বুঝেন নাই কথা? আমরা আমাদের ছয় তসবিহ ফেরি করতে পারলাম না কেন? নিজের বিবিকে লাজেম করে দিবেন, বিবিকে বলবেন ছয় তসবিহ তোমাকে পড়তেই হবে, ইনশাআল্লাহ। কয় না? ছেলেকেও বলবেন পড়তে হবে, মেয়েকেও বলবেন পড়তে হবে, জামাইকেও বলবেন পড়তে হবে। যেদিন মেয়ে প্রথম বিয়ে দিবেন সেদিনই বলবেন জামাইরে, জামাই ছয় তসবিহ কিন্তু পড়তে হইবে। যেদিন ছেলেকে বিয়ে করে বউ ঘরে আনবেন সেদিন প্রথম বলতে হবে, বৌমা ছয় তসবিহ কিন্তু পড়তে হইবে, ইনশাআল্লাহ। কয় না? কিসের উপর ইনশাআল্লাহ বলছেন? বলেন নামাজ আর ছয় তসবিহ, বলেন নামাজ আর ছয় তসবিহ লাজেম করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করেন, আল্লাহ এই মাহফিলকে কবুল করেন। আমাদের অনেকগুলো কিতাব আছে, এই কিতাবগুলো আল ওয়াবিলুস সাইয়্যিব ফিল কালিমিত তাইয়্যিব, শুধু জিকিরের উপরে লেখা কিতাব আমাদের গাড়িতে আছে, যারা পারেন সংগ্রহ করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান করেন। প্রত্যেক ইংরেজি মাসের শেষ শনিবারে আমাদের সুধন্যপুর মাদ্রাসা জিকিরের মজলিস হয়, পারলে শরীক হবেন। বলেন না ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ দিয়েও শরীক হতে পারলেন না। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন। হ্যাঁ, এবার এ মাসের শেষ শনিবার কত তারিখ পড়ে? উনত্রিশ তারিখ। আল্লাহ তাআলা তৌফিক দান করেন। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
আল্লাহ।